এনে সত্যি রাতের বেলা জঙ্গলে এসে তাস খেলার মজাই আলাদা। এ নাও পল্টুদা ফেলো।
বোকা চোদা, এইভাবে কি বাল খেলবো নাকি বাড়া? একটা কোনো ভালো তাস নেই, 2 3 4 নিয়ে বসে আছি।
আরে পল্টুদা খুঁজে যেও না তুমি, ভালো তাস আমার কাছেও নেই।
হ্যাঁ বাড়া, ভালো তাস আমার কাছেও নেই, তোর কাছেও নেই, তাহলে এইসব ভালো তাসগুলো ফটকে গায়ে ঢুকে বসে আছে নাকি? কি যে দেই বাড়া, কিছুই তো মাথায় ঢুকছে না রে।
কি রে বাড়া, তুই তাস না ফেলে মেয়েদের জুতো ফেলিস কেন রে?
কি সব বালছাল বলছিস, মেয়েদের জুতো কোথা থেকে আসবে?
কি মিথ্যে বাজি রে ভাই, দেখ দেখ কেবল নিজে মেয়েদের জুতো ছুঁড়ে মারলো, এখন বলছে কোথা থেকে আসলো।
হ্যাঁ বাড়া বোকা চোদা, আমি বাড়ির থেকে বাবা চটি পরে আসছি, মেয়েদের চটি কোথা থেকে আসলো বাড়া?
এই দেখ এই দেখ ভাই, দেখ দেখ কেমন মিথ্যে কথা বলছে, দেখ নিজে কেবল চুরিটা ছুঁড়ে মারলো, এখন বলছে দেখ মারিনি। হ্যাঁ হ্যাঁ পল্টুদা, আমিও দেখেছি তুমি চুরিটা ছুঁড়ে মারলে।
উল্টো বাড়া আরেকবার বলো দেখ, গুদমারানি, তোদের সবাই গাড় মেরে দিয়ে তাস ফেলে দিয়ে উঠে যাবো দেখ।
তুই এত রেগে আছিস কেন বাড়া? তুই না ফেললে এটা কি ভূতে ফেলে দিয়ে গেল নাকি? ও ফটকে দা, ভূত ভূত করো না, আমার খুব ভয় লাগে কিন্তু। আচ্ছা ছাড় পল্টু, তুই ফেল ফেল।
কি যে ফেলি লেওড়া।
ওরে বাবারে, ভূত ভূত, আমার মাথার উপর ভূত। এটা কি? এটা আবার কোথা থেকে আসলো রে?
এটা আবার কি রে, কেমন যেন চেনা চেনা লাগে জিনিসটা।
কি জানি বাবা, আমি তো কোনোদিন দেখিনি এইসব জিনিস। এ নাও, তোমার চেনা চেনা লাগছে, তুমি নাও।
এ কি রে, আমাকে দিলি কেন? ড্যামনামি একটা সীমা থাকে বাড়া, যে কোনো জিনিস নিয়ে মজা ভালো লাগে না বাঞ্চোত।
এ তোরা সব থাম থাম, দাঁড়া দাঁড়া, চুপ চুপ চুপ, ভালো করে কান পেতে শোন, দেখ বাড়া জঙ্গল থেকে কেমন যেন একটা শব্দ আসছে।
কই বাড়া, দেখি কিসের শব্দ।
ও ফটকে দা, ভূত ভূত, ভূতের শব্দ এটা। দাঁড়া দাঁড়া, এটা ভালো করে শুনতে দে বাড়া। ও ইয়া, এটা আবার কেমন শব্দ রে বাড়া? চলো দেখে আসি। উড়ি বাবা রে, না না আমি যাবো না, আমি যাবো না, ভূত ভূত, আমি যাবো না, একদম যাবো না।
ভূতের গোষ্ঠীর গুদ মেরে দেবো বাড়া, আমাদের তাস খেলার সময় ডিস্টার্ব করা বাঞ্চোত।
চ পল্টু দেখে আসি কোন ভূত মানে জঙ্গলের ভিতর থেকে এরকম শব্দ করছে। চ চ
চল বাড়া দেখে আসি কোন গুদ মারানি।
ও ফটকে দা, আমি যাবো না ফটকে দা, ভূত আছে ভূত, আমি যাবো না। আরে বাড়া, কোনো ভয় নেই, আমি আছি তো, চ চ।
ওট ওট দেখি কোন চোদ না, ওট ওট।
চল চল।
কই রে বাড়া, কেউ তো নেই এখানটায়, কোথা থেকে শব্দ আসে তাহলে?
আরে আরেকটু আগা, আরেকটু আগা, এখান থেকে শব্দটা আসছে বাড়া। বলছি কি ও পল্টুদা, চলে গেলে হতো না? কালকে সকালে এসে দেখবো ওখানে কিসের আওয়াজ ছিল।
হ্যাঁ লেওড়া আমার, ভূত কি আমাদের জন্য সকাল পর্যন্ত বসে থাকবে নাকি? চ বাড়া চ।
চ চ। বাবারে কি অন্ধকার। ও বল্টুদা আর যাবো না, বাড়ি যাবো, চলো না।
আরে বাড়া দাঁড়া, গুদমানি বাড়া সামনেই আছে ভূতটা।
ভাই তুই ভয় পাস না, তুই আমাকে ধরে থাক। একবার ভূতটাকে ধরতে পারি ও সেটাই কাঠ খুলে নেবো, দেখিস। সেটাই কাঠ তুমি ওর কি খুলবা, ভয়ে তো আমারই খুলে বেরিয়ে এসছে।
এই চুপ চুপ চুপ, তোরা চুপ কর। সামনে ঝোপটার দিকে তাকিয়ে দেখ, মনে হচ্ছে কি যেন একটা নড়ছে বাড়া।
উরি বাবারে, আমি যাবো না, আমি যাবো না, ওর ভিতরে ভূত আছে।
ভূত না আবার লেওড়া আছে বাড়া। আয় আয় দেখি কোন গুদমানি।
চল চল দেখি কোন ভূত মারি, চল চল।
এই কে রে বাড়া ওখানটায়? বেরিয়ে আয় বাড়া, বেরিয়ে আয়। কে রে বাড়া, বেরিয়ে আসবি নাকি ইট ছুঁড়ে মারবো গুদমানি? বেরিয়ে আয় বাড়া, বেরিয়ে আয়।
এই কে রে লেওড়া, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। ও ফটকে দা, আমি একটা ইট ছুঁড়ে মারবো। আরে না রে, ইট ছোড়া লাগবে না, ঠাপের ভয়ে এমনি বেরিয়ে আসবে দেখবি।
ভালো করে তাকিয়ে দেখ, মনে হচ্ছে কি যেন একটা লাল লাল নড়ছে বাড়া।
দেখ তো ওটা কোন ভূত মারি, বাড়া মেরে ওর ঘাড় লাল করে দেবো। এই কে রে, বেরিয়ে আয়, ফটকে দা ডাকছে, নাহলে কিন্তু বড় মারবে।
কে রে বাড়া, ঠিক দেখতেও পাচ্ছি না। এই কে রে? এ কি রে, এটা কে?
ও বাবা, ও বাবা, এটা কে? ও বাবা, কি রে, কি দেখছি আমি? ও বাবা রে,
এটা কে জিনিস রে আমার জঙ্গলের ভিতরে?
ও বাবা রে,
এটা আবার কি ভূত রে? এই মেরেছে রে।
এ ভাই, এ ভাই, তোর কি হলো? এ ভাই, এ ভাই, বল্টু পালা, বল্টু তাড়াতাড়ি পালা,
এ ভাই অজ্ঞান হয়ে গেছে। পালা রে ফটকে, পালা পালা বাড়া পালা। ওরে বাবা রে। তারপরে আমরা দুজন আস্তে আস্তে এগিয়ে গেলাম ওই জঙ্গলটার দিকে। তারপরে হঠাৎ দেখছি জঙ্গলের ভিতরে কি যেন একটা নড়ছে।
তারপর তারপর আর কি, টর্চ লাইটটা মুখের উপরে পড়তেই বাড়া আমি তো পুরো ভয় পেয়ে গেছি। দেখছি বাড়া পুরো গোটা ল্যাংটা নারী আমার সামনে দাঁড়িয়ে আছে। ল্যাংটা নারী, ও ফটকেদা, জঙ্গলে তো ল্যাংটা নারী কোথা থেকে আসলো?
আরে ওরা ল্যাংটা নারী হলে কি হবে, সেই চুলগুলো ছিল এই বড় বড়, আর ওই দুটোও ছিল বড় বড় লম্বা লম্বা। বাড়া দেখে ভয় পেয়ে যাবি তুই। ওই দুটো বড় বড় লম্বা লম্বা। ও বলদা, কোন দুটো গো?
আরে ঢ্যামনা, পায়ের কথা বলছে, পা পা।
ও পা,
আমি বলছি কি নাকি? তোর কি এটাকে মজা মনে হচ্ছে বাঞ্চোত? বাড়া আমরা পুরো মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি আর তুমি দাঁত খেলাচ্ছ।
আরে ঠিক আছে ঠিক আছে ফটকে দা, তুমি অত রাগ করো না, আমি একটু হাই হয়ে গেছিলাম আর কি। আচ্ছা তারপর কি হলো? সেই তারপর আমি ফটকে আর ভাই ওই সিন দেখে ওরে দৌড়াচ্ছি, সেই দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি।
তারপর?
সেই তারপর দৌড়াতে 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 বাড়া জঙ্গলে শেষ হচ্ছে না বাড়া, আমরা দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি।
ইস ছি, তোমাদের লজ্জা লাগে না বাড়া? জঙ্গলে তো সুন্দর একটা সিন থাকে, তোমরা পালিয়ে গেলে। আমি তোমাদের সাথে থাকলে না বাড়া ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম সিনটা।
বোকা চোদা, ওখানে থাকলে বুঝতেই বাড়া গাড়ির সব রস শুকিয়ে যেত।
তাহলে আমাকে আজকে একটু নিয়ে চলো না প্লিজ, প্লিজ প্লিজ প্লিজ, আমাকে আজকে একটু নিয়ে চলো না, খুব ইচ্ছা আছে দেখার।
যাবি বলছিস?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো যাবো, আমাকে একটু নিয়ে চলো না প্লিজ, চলো না চলো না, আমি একটু দেখার ইচ্ছা আছে খুব। এ বাড়া না না, আমি যাবো না, আমি যাবো না, আমি যে কিভাবে ফিরে এসেছি আমি জানি। আমি যাবো না, আমি যাবো না পল্টু।
হ্যাঁ বাড়া ফটকে দা, তুমি না বিশাল ভয় পাও বাড়া, সত্যি বাড়া। তুমি কি পুরুষ মানুষ নাকি?
বোকা চোদা, ওই সিন দেখার পর তুই আর পুরুষ থাকবি না রে।
পুরুষ থাকবো না মানে কেটে দেবে নাকি? না কেটে দেবে না, কিন্তু ভয়ে আর ওটাকে খুঁজে পাবি না।
সে যা হবে দেখা যাবে, আমারটা নিয়ে চল না পল্টুদা, প্লিজ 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 নিয়ে চল না পল্টুদা।
সে তোকে নিয়ে যেতে পারি কিন্তু
ইয়ে ওরে আমার কিসের কিন্তু, চলো না চলো না।
আমি যেতে পারি যদি ফটকে আমার সাথে যায় তাহলেই যাবো।
এ বাবা না না না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবোই না বাবা রে।
আরে ফটকে দা বাড়া, তুমি পুরুষ মানুষ এই কথা বলছো? হ্যাঁ বাড়া, তুমি পুরুষ মানুষ নাকি? হ্যাঁ আমার তো লজ্জা লাগছে বাড়া এবার। তুমি স্বয়ং আমাদের জাতির জনক। হ্যাঁ তুমি জাতির জনক এই কথা বলছো? তুমি বাড়া হচ্ছে আমাদের গুরু। হ্যাঁ ছোটবেলা থেকে তোমার কাছ থেকে মোরাল বেরি সিগারেট গাঁজা সব খাওয়া শিখেছি, আর তুমি এই কথা বলছো? ছি বাড়া, আমার লজ্জা লাগছে বাড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাবো আমি যাবো।
আচ্ছা মদনা, তাহলে তুই সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে চলে আসবি, ঠিক আছে? একসাথে বেরোবো।
আচ্ছা ঠিক আছে, চলে আসবো, চাপ নেই।
শোন, জঙ্গলের ভিতরে যাই হয়ে যাক কেউ করে হাত ছাড়বি না, ঠিক আছে? আর সবসময় পিছন পিছন থাকবি, কেউ আমার পেছন থেকে সরে যাবি না, ঠিক আছে?
আরে ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চাপ নিও না, আমি তোমাদের পিছনেই থাকবো। কই গো পল্টুদা, তোমার সেই ল্যাংটা নারীকে দেখতে পাচ্ছি না তো? বোকা চোদা, ওটা কোনো নারী না, ওটা ভূত ভূত। যাই হোক ল্যাংটাই তো নাকি।
আর একটু সামনে চ, দেখবি দেখতে পাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো। নে ওয়া, হাঁটতে হাঁটতে হাত পা ছুড়ে গেল তো। কই ভূত?
এইখানেই তো দেখেছিলাম আগের বার, গেল কোথায় ওরা?
আরে শুধু তোমরা দেখলেই হবে, আমাকে দেখতে হবে নাকি মালটা কেমন?
ওরে ওই দা ওই দা ওই দা ওই দেখ ওরা, সামনে মনে হচ্ছে কি যেন একটা নড়ছে।
পল্টু চল এখান থেকে পালা, পল্টু সময় থাকতে পালা। আরে সরো তো সরো সরো, শুধু পালালেই হবে, আমাকে দেখতে হবে না নাকি? এই জঙ্গলের ভিতরে কে রে? বেরিয়ে আয় বেরিয়ে আয়। ওরে পল্টু রে, মদনের পাল্লায় পড়ে জীবনটা না হারাতে হয়। কই রে ল্যাংটা নারী, বেরিয়ে আয় বেরিয়ে আয়। একবার বেরিয়ে এসে দেখ মদন এসে তোর সাথে দেখা করতে। আরে মদন মারা, তুই কোথায় আমার চোদন দেখ।
এই বাড়া লুকিয়ে আছিস কেন, বেরিয়ে আয়।
বেরো বেরো, ল্যাংটা অবস্থায় বেরো, আমি দেখবো। বোকা চোদা, আমি যদি একবার এখান থেকে বেঁচে ফিরি, বাড়ি গিয়ে ল্যাংটা করে তোর সাথে হাঁকবো দেখ।
আরে ফটকে দা বাড়া, তুমি এত হাই হয়ে যাচ্ছ কেন? আরে এ কি দেশে ভূত নাকি? এ হচ্ছে ল্যাংটা ভূত বাড়া, দেখবো না নাকি? কই রে বাড়া, বেরোবি নাকি আমি যাবো? ওরে এ কি, এরে মুখে রক্ত।
ওরে বাবা রে, এসব কি দেখছি? ওরে বাবা রে,
এই গাড় মেরেছি, এটা কি? ওরে বাবা রে, আজকে মনে হচ্ছে শেষ আমরা। এই ফটকে পালা,
পল্টু পালা, পল্টু পালা, নাহলে আজকে সব শেষ হয়ে যাবে পল্টু।
ভাগ ফটকে ভাগ।
মদনা পালা, মদনা পালা পালা। এ কি মদনা কোথায়? ওরে পল্টু, মদনা পালিয়ে গেছে, পালা পালা।
বোকা চোদা মদন আমাদেরকে একা ফেলে পালিয়েছে, গুদ মারানি। ওরে বাবা রে বাবা।
পল্টু পালা।